কাকে দিয়ে নির্বাচন করবেন? একটা মানুষের আপনি জীবনে নিরাপত্তা দিতে পারেন না, পঞ্চাশটা হিট লিস্ট সবাই ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে আপনি নিরাপত্তা দিতে পারেন না। আপনি কিভাবে এতগুলো বুথ সেন্টারে কিভাবে দিবেন? ধাক্কা দিয়ে সরকারটাকে ফেলে দেন, দিয়ে নতুন সরকার গঠন করেন। আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ দাবি করেন। ওই সাত মাসের আট মাসের বাচ্চাটার চোখের দিকে তাকায় দেখেন তো, একবারও কি নিজের মনের কাছে, অন্তরের কাছে, একবারও বিবেকের কাছে বাঁধে না? শয়ে শয়ে কোটি টাকা ইনভেস্ট করা হচ্ছে, যারা ভারতের বিরুদ্ধে বলবে, আধিপত্যবাদের বিরুদ্ধে বলবে, তাদেরকে আপনি নিঃশেষ করে দেন। আপনি একাত্তর সালে বুদ্ধিজীবী হত্যা তো এই ভারত আর আওয়ামী লীগ মিলে করছে। হাদি বারবার বলল যে আমাকে যে কোনো মুহূর্তে গুলি করা হতে পারে, নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন, নেক্সট টার্গেটই আপনারা। বাষট্টি কোটি টাকার চেক পাওয়া গেল, এই চেকগুলো কার নামে দেওয়া হলো, কোন অ্যাকাউন্ট থেকে দেওয়া হলো, সেটা তো আপনি বাইরে পড়লেন না। তার মানে শয়ে শয়ে কোটি টাকা ইনভেস্ট করা হচ্ছে, যারা ভারতের বিরুদ্ধে বলবে, আধিপত্যবাদের বিরুদ্ধে বলবে, তাদেরকে আপনি নিঃশেষ করে দেন। আচ্ছা, সব নিঃশেষ করে দেন। এই জন্য আমি বলছিলাম, আপনি একাত্তর সালে বুদ্ধিজীবী হত্যা তো এই ভারত আর আওয়ামী লীগ মিলে করছে, একই কাজ এখনো করবে। আপনারা যারা ভাবতেছেন, আপনারা যাবেন, আপনারা যদি ভাবেন যে না আমাদের কাছে আসবে না, এই এই স্বপ্ন থেকে বের হয়ে আসেন, নেক্সট টার্গেটই আপনারা। সো বাংলাদেশকে বাঁচাতে গেলে, নিজেদেরকে বাঁচাতে গেলে, শোনেন, বাহলুল পাগল বলে একজন ছিল, সে বাদশাকে জিজ্ঞাসা করছিল, দরবেশ, হ্যাঁ, সে তাকে পাগল পাগল বলতো।
দরবেশ তুরস্কের
সে জিজ্ঞাসা করছে বাদশাকে, বাদশা বলছে তুমি কি চাও? বাহলুল বলছে ঠিক আছে, আমাকে এক কাজ করো, মৃত্যু থেকে আমাকে রক্ষা করো। তো এটা তো আমার ক্ষমতা নেই। তাহলে তুমি কিসের বাদশা? তাহলে যার কাছে চাবো, যে আমাকে দিতে পারে তার কাছে চাবো। আমরা আজকে কি করতেছি? সবসময় ঘর থেকে বের হওয়ার আগে তাওয়াক্কুল বিল আল্লাহ বলে আল্লাহর হাতে সঁপে দিয়ে বেরোচ্ছি। হাদি বারবার বলল যে আমাকে যে কোনো মুহূর্তে গুলি করা হতে পারে। আপনি আপনি এই দেশের ইন্টেলিজেন্স কি করছে?
কোনো অ্যাকশনই গ্রহণ করে নাই।
ঘুমে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন? আজকে আপনারা আওয়ামী লীগের সময় বললেন যে দশ হাত মাটির নিচে থাকলেও আমরা তাদেরকে বের করে নিয়ে আসবো। আজকে সেই সক্ষমতা কোথায় গেল? যে এক হাদিকে গুলি করে মেরে তিনি লক্ষ লক্ষ হাদির জন্ম দিয়েছেন এদেশে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন।
জুলাই যোদ্ধা শহীদ ওসমান হাদির এমন মর্মান্তিক মৃত্যু এবং তার এই যে হত্যাকাণ্ডের পরে খুনির পালিয়ে যাওয়া দেশ ছেড়ে, তারপরে পুরো ঘটনাতে সরকারের যে ভূমিকা, সবকিছু মিলিয়ে আপনার মন্তব্য জানতে চাই।
শহীদ যারা হন, যারা শাহাদাত বরণ করেন, তাদের কোনদিন মৃত্যু নাই। এবং আমাদের হাদি প্রাণপ্রিয় ভাই, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, সে আমাদেরকে একটা পথ দেখিয়ে গেছে। সে পথটা হচ্ছে, সে যেদিন গুলিবিদ্ধ হয় তার আগের দিন তিনি একটা চরম সত্য কথা বলছেন। সে সত্যটা হচ্ছে, গত পনেরো বছরে শেখ হাসিনা ভারতের সাহায্যে যে ফ্যাসিবাদ ব্যবস্থা কায়েম করছে, সে কায়েমি স্বার্থবাদী মহলটাই ছিল শাহবাগের মব। শাহবাগে যে মব তৈরি করা হলো মিথ্যা একটা জুডিশিয়াল কিলিংকে এস্টাবলিশ করার জন্য, তার মাধ্যমে কিন্তু এদেশের বিচার ব্যবস্থা, সকল ইনস্টিটিউশন, ভোট, সমস্ত কিছু ধ্বংসপ্রাপ্ত হলো। শহীদ হাদি যে সত্যর উন্মোচন করার জন্য তাকে গুলিবিদ্ধ হতে হয়েছে, এই কেন হতে হবে? আজকে দেখেন, আমি বলবো দিল্লিকে যে তার জানাজা থেকে শিক্ষা নিতে, যে এক হাদিকে গুলি করে মেরে তিনি লক্ষ লক্ষ হাদির জন্ম দিয়েছেন এদেশে। যে হাদিরা তাদের প্রাণ থেকে, অন্তর থেকে ভারতকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে। ভারতীয় আধিপত্যবাদদের চিন্তা করতে হবে, তারা এদেশের মানুষের সাথে সম্পর্ক চায়, এদেশের মানুষের সাথে, গণমানুষের সাথে ভারত তার সম্মানের সম্পর্কটা বজায় রাখবে। কিছুদিন আগে আমাদের এখানে জাকির নায়েক সাহেব আসতে চেয়েছিলেন, তখন ইন্ডিয়ান ফরেন মিনিস্টার বললেন ওনার বিরুদ্ধে তো অনেক মামলা আছে এবং উনি ফিজিউটিভ, উনি একজন আসামি, ওনাকে ভিসা দিয়েন না। আর আজকে জাতিসংঘ রিপোর্টের দ্বারা এটা স্বীকৃত শেখ হাসিনা এবং আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন। সন্ত্রাসী সংগঠন ইংরেজিতে আমরা কি বলি? Terrorist organisation. এবং আজকে হাদিকে গুলি করার মাধ্যমে এটা প্রমাণিত হলো যে আওয়ামী লীগ খালি টেররিস্ট অর্গানাইজেশন না, একটা extremist organisation. So Awami League যদি এক্সট্রিমিস্ট এবং টেররিস্ট অর্গানাইজেশন হয়ে থাকে, সো টেররিস্ট এবং এক্সট্রিমিস্টকে যদি পেট্রোনাইজ করতেছেন কে? ইন্ডিয়া। সো সারা বিশ্বের সামনে ইন্ডিয়ার অবস্থানটা কি হবে? সে আর একটা দেশের সার্বভৌমত্বকে হস্তক্ষেপ, নগ্ন হস্তক্ষেপ করার জন্য সে টেররিস্ট এবং এক্সট্রিমিস্টদেরকে কি করতেছে? সাউথ ব্লক সাপোর্ট করতেছে। So in other way round India এখানকার স্টেবিলিটিটা নষ্ট করতে চাচ্ছে। আর আপনি আসলেন যে সরকারের ব্যর্থতা, এই সরকার একটা অথব্য সরকার, এই সরকার অথব্য সরকার। আজকে এই সরকার এই জানাজা থেকেও শিক্ষা নিলেন না। ডক্টর ইউনূস সাহেব আজকে তার এই দীর্ঘ বক্তৃতায় একবারও বললেন না যে চব্বিশ ঘন্টার মধ্যে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এদেরকে যেখান থেকে হোক, মাটির যেখানে এরা লুকিয়ে থাকুক, আমি তাদেরকে ধরে নিয়ে আসবো। তিনি আর এই সাহসটা হলো না বলার, নাহলে আমরা ভারতের সাথে কি সকল প্রকারের সম্পর্ক ছিন্ন করব। তার এই কথা বলার সাহস হলো না। আমি কথা দিচ্ছি হাদির এই মৃতদেহকে সামনে রেখে যতক্ষণ হাদির মানে এই হত্যার, এই হত্যাযজ্ঞের বিচার করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত এই জাতিকে নিয়ে আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যুদ্ধ করে যাব। কাকে দিয়ে নির্বাচন করবেন? একটা মানুষের আপনি জীবনে নিরাপত্তা দিতে পারেন না, পঞ্চাশটা হিট লিস্ট সবাই ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে আপনি নিরাপত্তা দিতে পারেন না। আপনি কিভাবে এতগুলো বুথ সেন্টারের কিভাবে দিবেন? ধাক্কা দিয়ে সরকারটাকে ফেলে দেন, দিয়ে নতুন সরকার গঠন করেন। আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ দাবি করেন। ওই সাত মাসের আট মাসের বাচ্চাটার চোখের দিকে তাকায় দেখেন তো, একবারও কি নিজের মনের কাছে, অন্তরের কাছে, একবারও বিবেকের কাছে বাঁধে না? পুরো জাতির সামনে আমি জাবেরকে এবং সকল ভিপি জিএস সমস্ত ইউনিভার্সিটি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, চব্বিশ ঘন্টা কবে শেষ হবে? চব্বিশ ঘন্টাকে আমরা সবাই মারা যাওয়ার পর চব্বিশ ঘন্টা শেষ হবে? আপনারা একটা জিনিস অনুধাবন করেন, ফেব্রুয়ারি মাসে বিডিআর হত্যাকাণ্ড হয়েছে, বিচার হয়নি। তখন বলেছিলেন আওয়ামী লীগ আছে সেজন্য বিচার হয়নি, ভালো কথা। আপনি শাপলা চত্বরের হত্যাকাণ্ড সেটাও বললেন আওয়ামী লীগ আছে বিচার হয়নি, ভালো কথা।
আজকে তো রিপোর্ট পাইছে, আজকে তো এই ইউনূস সরকার তো আমার আপনার সরকার, তাহলে আমার আপনার সরকারের সময় যদি সাগর রুনির এখন পর্যন্ত আপনি চার্জশিট দিতে পারেননি, তাহলে আপনি বলতেছেন আজকে যখন হাদিকে আমরা বেহেশতে পাঠিয়ে দিচ্ছি, সবাই দোয়া করতেছে আল্লাহ ওকে বেহেশতের সর্বোচ্চ স্থানে মর্যাদা দান করুক, এত করে কি আমরা সীমাবদ্ধ থাকবো? চব্বিশ ঘন্টা কতবার দিলেন যাবেন? আপনারা নিজেদেরকে একটু জিজ্ঞাসা করেন তো। আর ডক্টর ইউনূস সাহেবকে আমি জিজ্ঞাসা করবো, একটু ঝুমার চোখের দিকে তাকায় দেখেন তো, আপনারও তো মেয়ে আছে, মেয়েটা অসহায়ত্ব দেখেছেন আজকে চোখের দিকে তাকায় নিজের ভাই হারানোর বেদনা। আর যারা একাত্তর নিয়ে খুব লাফালাফি করেন তারা আজ ঝুমার চোখের দিকে তাকায় দেখেন, যারা প্রথম আলো আর ডেইলি স্টার নিয়ে খুব লাফালাফি করেন তারা একবার এই চোখের দিকে তাকায় দেখেন তো, ওই সাত মাসের আট মাসের বাচ্চাটার চোখের দিকে তাকায় দেখেন তো, একবারও কি নিজের মনের কাছে, অন্তরের কাছে, একবারও বিবেকের কাছে বাঁধে না? আমার বোন যে কথা বললেন শোনেন, স্বরাষ্ট্র উপদেষ্টা আর আইন উপদেষ্টা, আইন উপদেষ্টা কি করেন? আইন উপদেষ্টা এটা তো অ্যাডমিটেড যে সে এই এই চক্রান্তের মধ্যে সে আছেন। শাওনকে গ্রেপ্তার করা হয় না, শাওন বৃদ্ধাঙ্গুলি দেখা দিচ্ছে এদেশের আইনকে, এদেশের রুল অফ লকে, সে অ্যাবভ এভরিথিং। কেন? ও আসিফ নজরুল সাহেব আপনি কতদিন এইভাবে চালাবেন? শোনেন, আমরা যেমন বলছিলাম বিচারকের বিচার করবে সেই জনতা ডাকছে, আপনারও বিচারের সময় হয়ে আসছে। আসিফ নজরুল সাহেব এখনো সোজা হন, এদেশের মানুষের সাথে প্রতারণা বাদ দেন। এবার আপনার কথা আসে, শহীদ হাদির উত্তর দিয়ে বলতেছি শোনেন, মৃত্যুর ফয়সালা আসমানে হয়, জমিনে না। আর ভয়ের কথা বলতেছেন, আমরা ওই ক্ষুদিরামের তিতুমিরের বংশধর, আমরা এইসব রক্তে টক্তে ভয় পাইলে আপনার এই অনুষ্ঠানে আজকে আসতে পারতাম না এই এগারোটার সময়। সো এইসব ভয় দেখিয়ে লাভ নেই। এই রক্ত কিন্তু কথা হচ্ছে রক্ত আর কত দিব, রক্ত আর কত দিব, আর জাবেররাও আর কত চব্বিশ ঘন্টা দিবেন? কেন দয়া করে এটাকে একটু বারো ঘন্টায় নামান, ছয় ঘন্টায় নামান, ধাক্কা দিয়ে সরকারটাকে ফেলে দেন, দিয়ে নতুন সরকার গঠন করেন। না হলে এই নির্বাচনের কথা বলেন, কিসের নির্বাচন করবেন আপনি? কাকে দিয়ে নির্বাচন করবেন? একটা মানুষের আপনি জীবনে নিরাপত্তা দিতে পারেন না, পঞ্চাশটা হিট লিস্ট সবাই ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে আপনি নিরাপত্তা দিতে পারেন না। আপনি কিভাবে এতগুলো বুথ সেন্টারের কিভাবে দিবেন? যে ইলেকশন কমিশনার বলে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, বিচার হতেই হবে, এই কথা সবাই বলি যখন কেউ মারা যায়, তারপর এটা আস্তে আস্তে শেষ হয়ে যায়। আর কবে আপনাদের ঘুম ভাঙবে? এবার দয়া করে জেগে ওঠেন। কালকে সকালবেলা বলেন বারোটার মধ্যে যদি এটা না করতে পারে, এই দুই স্পেশালি এই আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ দাবি করেন। আর কতবার আপনাদেরকে হুইসেল ব্লো করতে হবে? এই সরকারকে দিয়ে আপনি আর যাই হোক সামনের ইলেকশন ফ্রি ফেয়ার কিভাবে করবেন এই সিদ্ধান্ত তো আপনাদেরকে নিতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন হলে ইন্ডিয়ার আধিপত্যবাদের বিনাশ হবে, সেই কারণে আপনার ইলেকশন করতে দিবে না।
ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হলেই তাহলে পরিণতি খুব একটা ভালো হয় না। একই সঙ্গে জিজ্ঞেস করতে চাই যে সরকারের আসলে এখন কি করা উচিত?
দেখেন, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যারা যারা বলছে তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনি ভারতের সাথে আপোষ করেননি, তালপট্টি দ্বীপ দেননি, তার পরিণাম শেখ হাসিনাকে এখানে ঢুকালো, তেরো দিনের মাথায় তাকে শাহাদাত বরণ করল। এবং আজকেও একই দিন। সেই জন্য আমি বারবার বলতেছি, সবাইকে বলতেছি, দয়া করে আর কতবার আপনাদেরকে হুইসেল ব্লো করতে হবে? আল্লাহ ছাড়া আর কারোর কাছে মাথা নয় না। এবং এই যে হাদি বলে গেল বলবীর বল উন্নত মম শির, এই শির, এই কথাটাকে মানে এই আইডিওলজিটাকে আপনি যদি ধারণ করেন, জাবেররা ধারণ করে, আমার সাদিক কায়েমরা ধারণ করে বলে আমার বিশ্বাস না, আমি এটা বিশ্বাস করি, তাহলে দয়া করে আর চব্বিশ ঘন্টা না, এই সরকারকে দিয়ে আপনি আর যাই হোক সামনের ইলেকশন ফ্রি ফেয়ার কিভাবে করবেন এই সিদ্ধান্তটা আপনাদেরকে নিতে হবে এবং এই সরকারকে আমাদেরকে গাইড করতে হবে। সরকারের যে এখন এক্সিস্টিং যে উপদেষ্টারা আছে এদেরকে দিয়ে আর ভয় হবে না। অতএব ইউনূস সরকারকে সর্বাত্মক সাহায্য করে এই যে উপদেষ্টারা অক্ষম তাদেরকে সরিয়ে দিয়ে দরকার হলে ভাই আপনারা সেই উপদেষ্টার পদ গ্রহণ করেন, তবুও এদেশের মানুষের জান মালের নিরাপত্তা বিধান করেন। আর ইলেকশনের নির্বাচনের যে ট্রেন শুরু হয়েছে জার্নি, এই ট্রেন যদি বাধাগ্রস্ত হয় এবং এই বাধাগ্রস্ত করতে ইন্ডিয়া সর্বরকমের চেষ্টা করবে। ইন্ডিয়ান আধিপত্যবাদ জুলাই সনদ বাস্তবায়ন হলে ইন্ডিয়ার আধিপত্যবাদের বিনাশ হবে, সেই কারণে আপনার ইলেকশন করতে দিবে না। সুতরাং এই সরকারের মধ্যে যে শস্যের মধ্যে ভূত আছে তাদেরকে সরান এবং আর সময় নাই, এটা ডিসেম্বর মাসও শেষ হয়ে যাচ্ছে, জানুয়ারি মাস একটা মাস হাতের সময়। অতএব এদেরকে সরিয়ে দরকার হলে আপনারা ওখানে ক্ষমতা গ্রহণ করে এ দেশটাকে একটি ভারতীয় আধিপত্যবাদ মুক্ত, শহীদ হাদির যে স্বপ্ন, আমাদের যা স্বপ্ন, জুলাই বিপ্লবীদের যে স্বপ্ন, আবরারের যে স্বপ্ন, সেই স্বপ্নগুলোকে।